স্যার আমি যে আমার বৌমায়ের নামে কমপ্লেন করলাম আপনার কাছে এখনো তো আমার বউ সচর ভাবে ঘুরে বেড়াইছে আমার বৌমা তোমরা বালের এমনই শোষণ না তোমার বৌমা নাং কইছে সেটাও তুমি থানাতে কমপ্লেন করছো এটা তো করতে হবে স্যার না করে তো উপায় নাই আমরা তো শ্বশুর আমরা কি করে তাকে সব জিনিসে বাধা দিই তা আমরা এবারে কি বল ছিড়বো সে যদি নাং করে তাই বলে হয় স্যার আপনারা হচ্ছেন আইনের লোক আপনারা দেখি সমস্ত কাজ করার অধিকার আছে আপনাদের আপনি তো পারেন স্যার বৌমাকে থানাতে ডাক করে সে কার সাথে এরকম নোংরামি করছে সেটা জানার লালটু বাবু আপনি ভুল করছেন আপনার বৌমা যদি ফোন লাইন করেও থাকে সেটাকে আমাদেরকে বলবে সে বলবে না আমি করিনি অফিসার আমি কিন্তু সহ্য করতে পারছি না আমার ছেলে বিদেশে টাকা পয়সা ইনকাম করে আমার বৌমায়ের হাতে তুলে দিচ্ছে আর সেই টাকা পয়সা নিয়ে আমার বৌমা পর পুরুষের সাথে ফুটি ফাটা করছে বলেন কি একটা কথা তুই আমাকে বল তোলা ওরা তুই কি তোর বৌমার সাথে ফুটি করতে চাইছিস নাকি কি জি বলেন স্যার বৌমার এখন কিলিং জয় আর আমার মতো পুরুষের সাথে কিল করবে তো অত তোমার ফাইট চিকেন হে সে কইছে করুক না বালের অফিসার নাকি এরা সাধারণ কাজ করতে পারছে না মুখ সামলিয়ে কথা বলো

এক কিলোমিটার আশেপাশে ছিল না তো লোকে কি করে করেছে ওই বাতই আমরা সমাজ সন্দেহ হয়েছে কেউ দেখেছে কি সন্দেহ সেরকম কাউকে হচ্ছে না তবে একটা বিধবা মহিলা আর চোখে আমার দিকে তাকাইছিল তাই নাকি খুব বেশি যখন ওই বিধবা মিলাটার দোকানে মশা মারা ধূপ কিনতে যায় তখন ধু কিনতে বড় ভাই আপনি তো মুখে বলে দেন যে অমকজনাকে মার্ডার করিতে পাকে পুচি দিতে হবে ডানা খুলে দিতে হবে আলাদা করে দিতে হবে আপনি তো কোনো খুলেননি আপনি আর কি জানবেন ওকে মার্ডার করতে যাওয়ার সময় এক ঘন্টা আমরা জঙ্গলের ভেতরে দাঁড়িয়েছিলাম ও দোকান বন্ধ করে আইবে তবে তো আমি মার্ডার করবো তখন ওই মশা মারা ধূপ বুনে জালি রেখে দিয়েছিলাম যাতে আমাদের মশাই না খায় ভালো কাজ করছিস পর্যন্ত দেখবে তুলে আমাকে আপনি উত্তেজিত হবেন না বড় ভাই কে সাক্ষীর আসামি হয় তাকেই দেখবো চিন্তা করেন না বড় ভাই যে সাক্ষী দিতে যাবে তার বই ছেলেকে ঘরে তুলিয়ে নিয়ে তাকে ভয় দেখিয়ে দেবে তাইলে আশা দিতে যাবে না আরে অফিসার হাসি বন্ধ করো এনিথিং রং আমাদের কাছে কমপ্লেন এসেছে কোনো একটা নির্জন গোডাউনের মধ্যে একটা মহিলাকে আপনি আটকিয়ে রেখে দিয়েছেন কি জি বলেন স্যার সামান্য একটা মহিলাকে আটকিয়ে রাখবো আমি আর কেন কিসের জন্য জানতে পারি স্যার আপনার কাছ থেকে সত্যি বিকাশ দত্ত বাবু আপনার জবাব নেই ভগবান যে আপনাকে কি দুই তৈরি করেছিল বান্দর কই থেকে শিব করে দিল বন্দুকটা রাখছেন তাও আবার আমারই ঘরে কি বা ভং ভাং কথা বলছেন স্যার ভদ্রভাবে কথা বলো আমি কোনো চান্ডু বান্ডুর সাথে কথা বলতে চাই না অফিসার আমরা চান্ডু বান্ডু নয় আমরা এমএলএ সাহেবের ডান হাতার বাহাত সে তো বুঝতে পারছি অফিসার ভনিতা না করে কি হয়েছে বলো ফালতু নামের এক ব্যক্তি থানাতে কমপ্লেন করেছে আপনি নাকি তার বউকে কোনো একটা গোডাউনে লুকিয়ে রেখে দিয়েছেন তাকে মারধর দিয়ে আরে হামসাফার জি বড় ভাই যান শালা ফালতু কত বড় সুইরের বাচ্চা বৈধ হারামি ছেলে দেখেছিস ছয় মাস আমার কাছে খেললেও দেলেও পড়লো সে গরিব অসহায় বলে তাকে থাকতে খেতে পিনতে জায়গা দিলাম বাড়ি যাওয়ার সময় তিন টাকা হাতে দিলাম দেখো থানাতে মানে আমাকে উল্টো বলে দেবে শুনছিস তো হ্যাঁ তা তো শুনছি বড় ভাই এ তো মানুষকে ভালোবাসাও তো দোষ মনে হয়েছে তাহলে বল এবার কি করবি তো স্যার স্যার আমি বলতে চাইছি এই ইনফরমেশনটা সম্পূর্ণ মিস্টেক আছে কি বলতে চাইছো কি তুমি স্যার আমাদের জনগণের সেবক দাতা এম বিকাশ দত্ত সাহেব এরকম একটা নিজ হারকাত করতেই পারে না কোনো এক জায়গাতে মিস্টেক হয়েছে স্যার যে ফালতু এম এল এ সাহেবের নামে থানাতে কমপ্লেন করতে এসেছিল সেটাকে আমি ওর মুখে মুখ দিয়ে শুনে দেখেছি নাকি সে সে মালের ঘরে কমপ্লেন করতে এসেছিল স্যার তার বউ হচ্ছে দুঃচরিত্রহীন আমাদের এখানে তো ছ মাস ছিল সে স্বামীকে একদমই ভালোবাসেনা সে যে পাঁচশো টাকা দেয় তার কাছে গিয়ে শুয়ে পড়ে এমনও তো হতে পারে ফালতুর বউ দু এক হাজার টাকার জন্য কোনো ব্যক্তির কাছে গিয়েছে হয়তো সারা কাছে তার সাথে নষ্টমী করছে আর এদিকে বউকে খুঁজে না পেয়ে মদের ঘরে আমাদের এম সাহেবের নামে কমপ্লেন করেছে থানাতে ওটাই হবে স্যার কারণ আমাদের এমএলএ সাহেবের চরিত্র ফুলের মতো পবিত্র শুধু ফুলের মতো পবিত্র কি বলছিস রে রজনীগন্ধার মতো খুশবু করে আমার চরিত্র ঠিকই বলছে স্যার বড় ভাই কি এরকম কথা বলা উচিতই হলো না আপনার আমি জিজ্ঞেস করতে এসেছিলাম রে একটু ঘাবড়ে গেলে কি করে হবে লালটু বাবু ইয়েস স্যার ফালতু ইনফরমেশনটা সঠিক দিলো কি ভুল ভাল দিলো তাকে ডাক করে একবার দ্বিতীয়বার জিজ্ঞেস করা হতো ওকে স্যার ডাক করা হবে এমএলএ বিকাশ দত্ত বাবু প্লিজ এভরি মাইন্ড না না এ সামান্য একটু কথা কি আর মনে করব ওকে থ্যাঙ্ক ইউ চলো জি স্যার বড় ভাই দেখলেন তো মানুষকে কমজোরি ভাবাটা উচিত নয় ফালতু ছিল একটা নেংটি ইন্দুর আর এই নেংটি ইন্দুর থেকে ঝরাম করে বাঘ হয়ে গেল মার্ডার করে দেবো ফালতুকে না এখন আমাকে একটু ভাবতে দে তুই আমাকে একবার ওই মাগিটার কাছে নিয়েছো হ্যাঁ বড় ভাই চলো কেস তো প্রচুর ঘাবলা রে হ্যাঁ কাদা সেটাই দেখছি এই যে মাংকু সোনা এইদিকে একবার তাকাও বস এই তো তোমার সেই লাল পরি এবার একটু ঠুটে চুমু খাইলাও তোমাকে এত ভালোবাসি আমি তারপরে তুমি কেন আমার ঘর থেকে পালাছিলে আমাকে না বলে আমি কি করব আমার স্বামী আমাকে নিয়ে যাচ্ছিল বাড়িটা তোমার স্বামী তোমাকে বাড়ি নিয়ে যাচ্ছিল বলে তুমি চলে যাবে তুমি আমার কথা একবার চিন্তা ভাবনা করবে না আমি যে তোমাকে 6 মাস ঘরে রেখে দিয়ে তোমার জৈবনের রস খেলাম সেই রস খেয়ে আমার নেশা হয়ে যায়নি এটা কেন তুমি যাওয়ার আগে একবারও ভাবলে না যদি সেই রস আমি না খেতে পাই তাহলে আমি মাতাল হয়ে পড়ব তুমি ওই শালা ফালতু কথা শুনে তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছো আপনি

বউ ঘরে যতই থাকুক ভালোবাসার মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে তোমাকে দেখলে সব সময় জড়ি ধরে আদর করতে ইচ্ছা হয় এটা কেন বুঝো না তুমি বলো তো সব সময় আমার কাছ থেকে পালাবো পালাবো ধান্দা কেন আমি তোমায় ভালোবাসতে পারছি না ভালোবাসা দিতে পারছি না আমি তোমাকে করতে পারছি না কি অভাব আছে আমার কাছে বলো আমি একটা এমএলএ আমি নোংরামো করতে চাইলে হাজার নোংরামো করতে পারি কিন্তু সমাজে আমার একটা মান সম্মান আছে সেই জন্য আমি গোপনে এই কাজগুলো করি এটা কেন তুমি বুঝো না বলো তো আমি আর এইভাবে রক্ষিত হিসেবে তোমার কাছে তাহলে থাকবো না তুমি আমাকে বিয়ে করে নাও অথচ যদি তুমি আমাকে ভালোবাসো অথচ যদি তুমি আমাকে মনে পেলে চাও আমার শরীরকে না চাও তুমি যদি থাকতেই না পারো তাহলে আমাকে বিয়ে করো তুমি বলছো তোমাকে বিয়ে করবো হ্যাঁ তুমি আমাকে স্ত্রীর স্বামী হোক তাহলে আমার কোনো ভয় থাকবে না তুমি আমাকে বিয়ে করো তুমি বলছো হ্যাঁ তুমি আমাকে বিয়ে করো তুই যেখানে থাকবো আমার কোনো ভয় থাকবে না তুমি আমার স্বামী থাকবে তুমি আমাকে বিয়ে করো ঠিক আছে আজকে গিয়ে মন্দিরে তোমাকে সিঁদুর দান করবে চলো